হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি কিন্তু কিছু গোটা রসুন নিয়ে বসে গেছি, ওগুলো সব একটা একটা করে কুশ ছাড়িয়ে নেওয়ার জন্য। তো এগুলো কিন্তু আমি খেতে বুনবো, তাই জন্য কিন্তু মা নিয়ে এসে কিনে, আর একটা একটা করে কুশগুলো ছাড়িয়ে নিচ্ছি। পিছনে আছে বদ্দি আর পাশের বাড়ির একটা বোন। তো যাই হোক, এভাবে কিন্তু আমি কিভাবে রসুন বুনি তোমাদের সেটা দেখাবো, তারপর রসুন থেকে কিভাবে গাছ হয় সেটাও আমার ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই আমার ভিডিওটি ভ্লগ করো। আর এখানটাতে দেখো, আমি কিন্তু চলে এসেছি ঘর মুছতে, কারণ হচ্ছে শনিবার আজকে, তো ঘরটা তো মুছতেই হবে। আর প্রতিদিনই মুছি আমি, তাছাড়া আজকে একটু নিয়মটা আমার বেশি। তোমরা যারা আমার ব্লগ প্রতিদিন দেখো তারা তো অবশ্যই জানো। আমি কিন্তু এখন চলে আসছি ঘরটা মুছতে। ঘরটা মুছি, তারপরে কিন্তু চলে যাব অন্য কাজ করতে। তো ওই যে দেখো পিছনে এসছে আমার বড়দি। তো বড়দি যে একটা একটা করে মিষ্টি মিষ্টি কথা এত সুন্দর করে বলছে আর এত সুন্দরভাবে গল্প করে যাচ্ছে আমার সঙ্গে। তো ওর সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ঘরটা মোছাও হয়ে গেল। আর এদিকে আমার একটু ভালোও লাগলো, ওর কথাগুলো শুনতে আমার খুবই ভালো লাগে। তো তারপরে কিন্তু চলে আসি আমি যে সুমি আর বন্ধুর ঘরে, ওদেরকে খেতে দিয়েছি। আর দেখো কেমন করে খাচ্ছে, পারলে আমার ফোনটাই খেয়ে নেয়, অমনভাবে এগিয়ে আসে আর কি। তো তারপরে কিন্তু এই যে দেখো আমার সখী আর সোনা রূপা, এই যে ওদেরকে বেঁধেছি রাস্তায়। কিন্তু কি বলো তো, মনটা একটু খারাপ, তার কারণ কি আমার যে সাথী ছিল সে কালকে মারা গেছে, খুবই মন খারাপ আমার। তো তারপরে দেখো আজকে কিছু জামা কাপড় ধুয়ে নিয়ে চান করে পুজোটা দিয়ে নিলাম। আর শনিবার বলে পুজো দিব, তারপরে আমি কিছু খাবো। তো এদিকে মা রান্না করেছে আজকে নিরামিষ ডাল রান্না করেছে, আর দেখো সোয়াবিনের সবজি রান্না করেছে। তো এগুলো দিয়ে আমি খেতে বসে গেছি। আর তারপরে কিন্তু উঠোনটা ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি, তার কারণ কি উঠোনটা ঝাড়ু দেওয়ার পরে কিন্তু আমি চলে যাব মাঠে রসুন বুনতে। তো রসুনগুলো তো না বুনলে হবে না, এমনিতেই লেট হয়ে গেছে। তো নানান কাজে ছিলাম। আর কালকে যে আমার ছোটো ছাগলটা মারা গেল, মানে যার নাম ছিল সাথী, ওকে নিয়ে সত্যি আমার মার বাড়ির সবারই প্রত্যেকজন প্রত্যেকজনেরই খুব মন খারাপ। তো যার জন্য কোনো কিছুই ভালো লাগছিল না। তো কালকে আর কোনো কাজকর্ম সেরকম করিনি, কোনো ব্লগও বানাইনি। তো যাই হোক, তারপর তো আমি দেখো ঝাড়ুটা দিয়ে নিচ্ছিলাম একটু স্পিডেই, কারণ কি কারণ আমার ওগুলো কাটতে গেলে না অনেকক্ষণ টাইম লেগে যাবে, একটা একটা করে কুশ বোনা মুখের তো কথা নয়। তারপরে আবার যাব আমি একটু সোনা রূপা, আর এখন তো বর্তমানে সাথী নেই, তাই সোনা রূপা আর সখীর জন্য কিন্তু আমি একটু ঘাস আনতেও যাব, কারণ এখনকার দিনে তোমরা আমার ব্লগে নিশ্চয়ই দেখেছো চারিদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। তো এই পাশে কোথাও ঘাস নেই, ঘাসের প্রচুর অভাব। সেজন্য কিন্তু আমি মানে কোথায় থেকে খুঁজে খুঁজে একটুখানি করে ঘাস এনে দিই ওদেরকে। তারপরে কিন্তু দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাটি হাতে করে নিয়ে চলে এসি রসুন নিয়ে মাঠে। তো কত সুন্দর না রসুনের কুশগুলো, সেই বড় বড় ছিল। তো তারপরে কিন্তু এই যে দেখো আমি বোনা শুরু করে দিয়েছি। আর ঠাকুমা আমার সঙ্গে ডেকে কথা বলছিল যে কী বুনছিলাম, তাই ঠাকুমাকে বললাম যে রসুন বুনছিলাম। আর